إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون والذين هم في صلاتهم خاشعون.
وقال صاحب القرآن صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، أفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى. الحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد. সকলে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। কৈডালা ছাত্র ও যুব সমাজের উদ্যোগে ঈদগাহ মাঠের উন্নয়নকল্পে বাৎসরিক ইসলামী জালসা ও দোয়া মাহফিল এর সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সম্মানিত বড় বুজুর্গগণ এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা মহতি মাহফিলের কাউকে বক্তা এবং কাউকে শ্রোতা হিসাবে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মহামানব, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাহিলিয়তের যুগে যখন সমস্ত দুনিয়া অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল, মানুষ গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছিল, আল্লাহকে ভুলে বসেছিল, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর পরিচয় করিয়ে দেওয়ার জন্য, পথ ভোলা মানুষকে পথের দিশা দেওয়ার জন্য যেই মহামানবকে প্রেরণ করেছিলেন, সেই মহামানবের প্রতি দরুদ প্রেরণের লক্ষ্যে সকলে শুকরিয়া আদায় করি, সকলে সেই মহামানবের প্রতি দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি যে আলোচনাটা করব সেই আলোচনা বোঝার জন্য ভূমিকা স্বরূপ আগে কিছু কথা বোঝার প্রয়োজন আছে, এজন্য সেই আলোচনাটাই আগে পেশ করছি। দেখেন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেরই কোনোটা কোনো পরিচয় আছে। যেমন আমার পাশে একজন ব্যক্তি বসা আছে, এনাকে যদি জিজ্ঞেস করা হয়, যদি কোনো গ্রামে যায়, তো ওই গ্রামের লোকজন ওনাকে প্রথম দেখার পরে জিজ্ঞেস করবে আপনার পরিচয়, জিজ্ঞেস করবে কি করবে না বলেন? যেহেতু চিনে না, এজন্য পরিচয় জিজ্ঞেস করবে যে আপনার পরিচয় কি। তখন বলবে আমাকে চিনেন না, আমি তো ওই যে কৈডালা আমার বাড়ি, অমুকের ছেলে। তখন ওই লোক বলবে হ্যাঁ ঠিক আছে চিনলাম এবার। তো এক একজনের অনেক পরিচয় থাকে। তো এই ব্যক্তি যখন গ্রাম থেকে আর এক গ্রামে যাবে তখন গ্রামের পরিচয় দিবে, অথবা অমুকের ছেলে পরিচয় দিবে। গ্রামের মধ্যে বাপের নাম বা দাদার নাম বলে পরিচয় দেয়। ঠিক তদ্রূপ তখন গ্রাম ছেড়ে ইউনিয়নের থানা পর্যায়ে যাবে, তখন সে গ্রামের নাম বা পিতার নাম এইগুলো দিয়ে কিন্তু সে পরিচিতি লাভ করতে পারবে না, বরং তাকে বলতে হবে যে আমি অমুক ইউনিয়নের। সিংড়ায় যাওয়ার পরে যদি ইনাকে জিজ্ঞেস করে আপনাকে তো চিনলাম না, কোনো লোক যদি বলে, তখন যদি বলে যে আমার বাবার নাম অমুক, আমি অমুকের ছেলে, কি বলেন তাকে চিনতে পারবে? সম্ভব না। তাহলে পরিচিতি লাভ করবে কি দিয়ে? ইউনিয়নের নাম দিয়ে, যে আমি অমুক ইউনিয়নের। তখন বলবে ও চিনলাম আপনাকে। ঠিক তদ্রূপ যখন থানা ছেড়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে যাবে, জেলা পর্যায়ে যাবে, তখন আবার ইউনিয়নের পরিচয় পরিচিতি লাভ করতে পারবে না, তখন বলতে হবে যে আমি অমুক থানার। যখন নাটোরে যে উপস্থিত হবে তাকে জিজ্ঞেস করবে কি ব্যাপার আপনার পরিচয়, তখন তিনি বলবেন যে আমি সিংড়া থানার লোক। যদি বাপের নাম বলে কি বলেন কেউ চিনবে? চিনতে পারবে না। ঠিক তদ্রূপ যখন ডিস্ট্রিক্ট ছেড়ে কান্ট্রি চেঞ্জ করবে, অন্য এক দেশে সে পাড়ি জমাবে, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যখন সৌদি, কাতার, কুয়েত অন্য কোনো রাষ্ট্রে যখন যাবে, তখন কি বলেন, তিনি কি ডিস্ট্রিক্ট দিয়ে পরিচিতি লাভ করতে পারবেন? সম্ভব না। তাইলে তিনাকে পরিচিতি লাভ করতে হবে কি দিয়ে? কান্ট্রি দিয়ে। আমি বাংলাদেশি। আমি কোন দেশি? বাংলাদেশি। তখন চিনবে, হ্যাঁ চিনলাম আপনি বাংলাদেশি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যারা আছি, কি বলেন, আমরা কি কেউ চিরজীবন দুনিয়াতে বেঁচে থাকবো? আমাদের হায়াত কি চিরজীবন লিখে দেওয়া হয়েছে যে আপনারা চিরজীবন বাঁচবেন? কোনো গ্যারান্টি আছে? কেউ বলতে পারবে? তাইলে আমি আপনি যখন মরে যাব, এই দুনিয়া ছেড়ে আখিরাতের জগতে পাড়ি জমাবো, তখনও আমাদের একটা পরিচিতি লাভ করতে হবে, পরিচয় দিতে হবে। কি বলেন, দিতে হবে কি দিতে হবে না? তো কবরের মাঝে যায় কি আমি কি আমার পিতার নাম, দাদার নাম, গ্রামের নাম, ইউনিয়নের নাম, থানা, ডিস্ট্রিক্ট, কান্ট্রি দিয়ে পরিচিতি লাভ করতে পারবো? ফেরেশতা আমাকে আপনাকে মাফ করে দিবে? তো সেখনও আমার একটা পরিচয় লাগবে, আইডি কার্ড দেখাইতে হবে যে এই আইডি আমার, এটা পরিচয় আমার। সম্মানিত উপস্থিতি, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমি আপনি দুনিয়াতে থাকার অবস্থায় আমাদের পরিচিতির জন্য অনেক লকব আছে, উপাধি আছে, নাম আছে। যখন গ্রামের কোনো মানুষ আমাকে আপনাকে নাম জিজ্ঞেস করবে, পরিচয় জিজ্ঞেস করবে, তখন আমি আপনি পিতার নাম, দাদার নাম দিয়ে পরিচিতি লাভ করতে পারি। যখন আমি কান্ট্রি চেঞ্জ করি, তখন কান্ট্রির পরিচয় পরিচিতি লাভ করতে পারি। কিন্তু আমি আপনি যখন কবরের জগতে পাড়ি জমাবো, যখন আমার আপনার হায়াত শেষ হয়ে যাবে, মউত এসে, মালাকুল মউত এসে সামনে উপস্থিত হয়ে যাবে, মৃত্যুর ডাক এসে মৃত্যু আমার দুয়ারে উপস্থিত হয়ে যাবে, আমার জান কবজ করা হবে। যখন আমি আপনি আমাকে আপনাকে কবরের মাঝে শায়িত করা হবে, যখন প্রথম ব্যক্তি মাটি দেওয়ার পর 40 কদম পিছনে আসবে, এখনো তার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় কবর মাটিগুলো সমান করে দিচ্ছে, এখনো কবরটা পরিপূর্ণ ঠিকঠাক করা হয়নি। এমতো অবস্থায় প্রথম ব্যক্তি যখন মাটি দিয়ে 40 কদম পিছনে সরে আসবে, সরে আসার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা আসবে, মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, যেই দুইজনের চেহারা হবে অনেক অবয়ব হবে, ভয়ঙ্কর আকৃতি, চক্ষুগুলো হবে নীল আকৃতি, যাদেরকে দেখা মাত্র মানুষের কলিজা বের হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। দুইজন ফেরেশতা আসার পরে জিজ্ঞেস করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তোমার দিন কি, তোমার ধর্ম কি, তুমি কে, তোমার রব কে? এবং এই যে এই ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইশারা করে বলবে, এই ব্যক্তি যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল, এই ব্যক্তিটাকে তার পরিচয়।